ফুড ব্লগাররা দোকানে গিয়ে খারাপ করে কাজকে, তাই তো এদিকে গিয়ে বলছে।
পর্দা ফাঁস করবো আজকে,
দোকানে গিয়ে গিলতে থাকে, এভাবে দিন চলে, গেলার পর বাড়িও চলে যায়।
সমস্ত কিছু পর্দা ফাঁস করবো বলে,
গার্লফ্রেন্ডকে ছেলে গোলাপ দিয়েছিল, গার্লফ্রেন্ড দিয়েছে বাস। আজকের ভিডিওতে করবো তোমাদের।
পুরো পর্দা ফাঁস।
So hey guys, this welcome back to another video. তো আজকের ভিডিওতে আমরা দেখবো ফুড ব্লগারদের গদগদ করে গেলা। তো ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে গুরুজন আর ছোট ভাই বোনরা কি স্কিপ করে দাও, আর যারা দেখছো তারা টুক করে কানে হেডফোনটা পরে নাও। পরে নিয়েছো? চলো।
বন্ধুরা, আজকে হাওড়া থেকে চলে এসেছি বর্ধমানে।
কি করতে এসছিস?
আজকে এসেছি মুনমুন্দির ঘরেতে, মুনমুন্দির সমস্ত কিছু পর্দা ফাঁস করবো বলে।
কেন food Vlog ছেড়ে এবার গোয়েন্দাগিরি করছিস?
হ্যাঁ, আজকে ঢুকিয়ে দেবো, গাড়ি নিয়ে ঢুকিয়ে দেবো ঘরে।
গাড়িটা কোথায় ঢুকিয়ে দিয়ে বললে?
আজকে ঢুকিয়ে দেবো, গাড়ি নিয়ে ঢুকিয়ে দেবো ঘরে, গাড়ি নিয়ে ঢুকিয়ে দেবো ঘরে।
ও ঘরে, আমি তো অন্য কিছু ভেবেছিলাম।
समझ रहे हो?
কেন কেন কিসের জন্য?
লজ্জা শরম কিছু নেই তো, সেই কারণে বাড়িতেও চলে এসেছে গিলতে, ও সরি পর্দা ফাঁস করতে। চিন্তা করো না, আজকে আর কিছু খাবে না।
কেন রান্না দেখাবো বলে তোমার পর্দা ফাঁস করবো আজকে।
ওরে গর্ধক, ওটা তোমার পর্দা ফাঁস হবে না, ওটা তোমার রান্নার পর্দা ফাঁস হবে। ওরকম ভাবে কথা বললে যার বাড়িতে খাবার খেতে যাচ্ছিস তার বাড়ি থেকে ডেঞ্জারাস ওয়ালা কেলানি খেয়ে চলে আসবি।
দোকান লোকটা বন্ধ করে দিচ্ছে, সেটা লোককে বলছো না, বলছে যে তুলে দিচ্ছে বলে। এটা হয়েছে মনে সত্যি কথা বেরিয়ে গেছে না মুখ দিয়ে।
ওরকম স্ক্রিপ্টেড ঝামেলা ক্যামেরার সামনে করলে যে কেউ হেসে দেবে।
ঠিক বলেছো।
ঠিক আছে, এসো, কিন্তু সবকিছু আমি দেখাতে দেবো না।
না, সব দেখবো, তাড়াতাড়ি এসো।
সবকিছু দেখাবি মানে? তুই কি দেখানোর কথা বলছিস? খাবারের তো নাকি অন্য কিছু?
मैं तो कुछ और ही समझ रहा था।
এসো দেখি কি কি দেখাতে পারি।
ঠিক আছে চলো, আমরাও দেখি তোমরা কি দেখা দেখি করছো।
এই, মুখ সামলে কথা বলবে।
ঠিক আছে,
এই
এই যে
যে মটন বসিয়ে দিয়েছো
একদম।
যা বেকারে বসালে, কাঁচাই দিয়ে দিত, ও কাঁচাই খেয়ে নিত।
আর বলছি যে দোকানটা তুলে দিল, সেটা লোককে বলো যে কেন তুলে দিয়েছে, খাবার দাবার।
এগুলো Food Review হচ্ছে নাকি দোকান রিভিউ হচ্ছে?
জানি না। আর রান্নাঘরে কি কি আছে সব দেখবো, চলো।
হ্যাঁ, রান্নাঘরে যা আছে সব ওকে দেখিয়ে দাও, কাল থেকে ও এসে রান্না করবে।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ। তুমি রান্না করছো কেন? তুমি তো এখন ভাইরাল হয়ে গেছো, তুমি এখন রান্না বান্না করলে হয় নাকি?
না না, ভাইরাল হয়ে গেলে মানুষ কিছুই করে না, রান্না করে না, খায় না, হাগে না, কিছুই করে না।
করে যখন যার সময় হয় তখন সে করে।
আচ্ছা, এবার কি পেঁয়াজগুলো চলে গেল?
দেখতে পাচ্ছে তাও জিজ্ঞেস করছে এবার কি পেঁয়াজগুলো চলে গেল?
তাহলে এটা কি তোমার নিজের বাড়ি, তাই তো? এটা নিজের বাড়ি, বাপের বাড়ি।
মানে বাপের বাড়ি।
ওকে।
জিরে বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
একটা মানুষ নিজের বাড়িতে কষ্ট করে রান্না করছে, সেখানে গিয়েও তাকে জিজ্ঞেস করছে এটা তোমার বাড়ি না কার বাড়ি, এবার কি, এগুলো বলে তাকে পাগল করছে। বলছি যে একটা খুন্দির বাড়ি দিতে পারছো না?
একটু সামান্য গোটা গরম মশলা।
গোটা গরম মশলা। বলছি দিদি, কালারটা কোথা দিয়ে এলো গো হঠাৎ করে?
এতক্ষণ ধরে দিদি মশলাগুলোকে ধরে ধরে সব রং করছিল, মানে সব দেখার পরও প্রশ্ন করে এরা।
দাদা বলছি এটা কি তুমি ভাগাড়ের মাংস একটু সাইড আসো, এদিকে আসো। তুমি ভাগাড়ের মাংস দিচ্ছ 200 গ্রাম,
এরা প্রতিটা দোকানে গিয়ে খেতে বসে শুধু একটা কথাই বলবে, এটা কি ভাগাড়ের মাংস, এটা কি মরা মুরগির মাংস?
200 গ্রামের মানে 180 দিয়ে তুমি 99 টাকায় দিচ্ছ কি করে?
নাও 99 টাকা দিচ্ছে, তাও ওর প্রবলেম।
মানে কি বলবো, যাই হোক। 175 টাকা। এই যে রেওয়াজি থলথলে মটন, এটা
তোর পোদের মাংসগুলো বাড়া খেয়ে দেখ, তুল তুলে ঝুলঝুলে সব হবে।
খুব টেস্ট।
পুরো তলতল তলতল করছে। এটা কি বন্ধুরা, এটা কি, এটা কি বন্ধুরা, এটা কি, এটা কি?
ওটা থাক, আর বললাম না,
समझ रहे हो?
সমস্ত মেয়েরা আমাকে দেখছেন, প্রপোজ করতে চাইছেন, তাদের উদ্দেশ্যে বলি, আমার জন্য একটা বড় একটা আলু নিয়ে আসবেন। আলুটা নিয়ে আসার পর
পুরো গুঁজে দেবে। কোথায় গুঁজতে হবে তোমরা ভালো করেই জানো।
तू समझा?
এরকম ভাবে পুরো চাকনা চুর করে দেবে। আলু, এটা আলু
এর ভিডিওগুলো দেখে তো পুরো বিরিয়ানি খাওয়ার ইচ্ছাটাই উঠে গেল।
ছি।
ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি, আর ভেতরটা পুরো ব্রাউন, পেঁয়াজ রসে সেদ্ধ করা, পুরো সেদ্ধ করা পেঁয়াজ রস।
স্টাইলটা খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি। ও হ্যাঁ, বিশ্ববিখ্যাত বালের পরোটা।
भाड़ में जाए, भाड़ में।
একটু ক্লোজ ক্যামেরাম্যান, পাঁচে একে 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 ক্যামেরাম্যান একে।
এক পাঁচ না, পুরো ঢুকিয়ে দাও। ছেলে যখন গার্লফ্রেন্ডের সঙ্গে ফার্স্ট মিট করতে যায় তখন গার্লফ্রেন্ডকে দেখে বলে,
দুধ দুধ কোথা নাকি?
একদম কিচেনে যেতে হবে, চলো কিচেনে চলো।
আচ্ছা আগে এখানটা দেখাও, এখানে আদৌ বিরিয়ানি বিরিয়ানি বিক্রি হয়?
না না, ওখানে বিরিয়ানি বিক্রি হয় না, হাঁড়িতে পান্তা ভাত রাখা আছে।
এটা কি গো?
ওটা হচ্ছে সাদা ফেভিকল আঠা। দেখতে পাচ্ছে যে দই, তারপরেও জিজ্ঞেস করছে এটা কি। একটা কাজ করবেন কাকা, যখনই দেখবেন আপনার দোকানে কোনো ফুড ব্লগার আসছে, তখনই আপনার দোকানে যা যা জিনিস আছে সব জিনিসের ওপরে কাগজে করে তার নাম লিখে রাখবেন। দরকার পড়লে নিজের কপালের মধ্যেও একটা কাগজ লাগিয়ে নেবেন আর নিজের নামটা লিখে রাখবেন, কারণ এরা সব কিছু জানা সত্ত্বেও বারবার জিজ্ঞেস করবে যে এটা কি ওটা কি।
ঠিক বলেছিস।
এটা কি যাচ্ছে গো?
মারো, ছুঁড়ে মারো মুখের মধ্যে, বলো নিজে টেস্ট করে নিতে।
এটা দু পিস থাকে, আমি এক পিস নিয়েছি। কালার, গন্ধ, তেল পুরো ভরপুর। এই দেখো পুরো
আরে খাইস না ওগুলো, হেগে মরবি।
শেষের পথে ছিল বলে এই চর্বিটা দিয়ে দিয়েছে। কথাই বলতে পারছি না, পুরো টই টই করে জল পড়ছে পুরো জিভ দিয়ে।
ঠিক আছে, তুই আগে খা, রিভিউ আর দিতে হবে না।
আর এরম ভাই পুরো রক্তের মতন পুরো একদম ঝোল পড়ছে।
ওই জন্যই তো বললাম হেগে মরবি।
আর এখানে এক পিস এরকম হালকা পরোটা দিয়েছে। এটা হচ্ছে 5G পরোটা নয়, এটা হচ্ছে 6G পরোটা।
আগে সবাই পরোটাকে পরোটা বলেই চিনতো, আর এখন ফোনপে পরোটা, 5G পরোটা, 6G পরোটা, কি কি সব নাম দিয়ে দিচ্ছে।
ঠিক বলেছ।
হবে নাকি একটু বর্ষার রাতে একটু কচু করে পয়েন্ট দিয়ে হবে নাকি?
না না, পাইপ দিয়ে না, তুই বাংলা দিয়েই মেরে নে, ওটাও ফ্রিতে পেয়ে যাবি।
চিকেনটা একটু হবে নাকি?
সত্যি নিচেরটা যদি কেউ টিপে ধরে রাখে তখনই মুখের রিয়াকশনটা এরকম আসে, ঠিক এমন। ঠিক আছে ভাই, ঠিক আছে, আর বলবো না। তো গাইজ আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক comment শেয়ার সাবস্ক্রাইব সব করে দাও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাই।